হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর সকালবেলা দরজা খুলেই চোখ পড়লো, এই দেখুন, সেদিন আপনাদের দেখিয়েছিলাম কুড়িগুলো, আর আজকে কি সুন্দর ফুলটা ফুটে গেছে। এই একটা গাছ যাকে খাবার না দিলেও বা তেমন কিছু যত্ন না করলেও কিছুটা ফুল কিন্তু পাওয়া যায়। মাঝে মাঝেই এই যে এরকম সুন্দর কিছুটা করে ফুল পাওয়া যায়, আর খাবার দিলে তো আরও একটু ভালো রেজাল্ট পাওয়াই যায়। তো চলে এলাম সকাল সকাল এই যে ছাদে, আর এসেই তো কাজকর্ম কী আছে একবার এদিক ওদিকে তাকিয়ে দেখে নিচ্ছি। তো এই যে এই সময়ে সব থেকে আমাদের যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে মাটি। প্রচুর পরিমাণে মাটি আমাদের দরকার হয়, কারণ যখনই আমরা একটা নতুন করে টব আবার রেডি করতে যাই তখন কিন্তু সেখানে আরেকটু মাটি দিতে হয়। কারণ এই যে টব যেগুলো থাকে সেগুলো যখন গাছ থাকে আমরা টব থেকে বার করে এই যে গাছগুলোকে পরিষ্কার করে সেই মাটিটা একটু হলেও কিন্তু কমে যায়, কারণ সারা বছর এই যে জলে বৃষ্টিতে কিছুটা তো ধুয়ে চলে যায়, তো খানিকটা মাটি তো আমাদের প্রত্যেক বছর আবার দরকার হয়। তো মাটি তো আমরা সব সময় তৈরি করি বাগানে, তারপরেও দেখবেন শীতের সময় আসলে গাছ এত পরিমাণে আমরা বসানো শুরু করি যে তখন মাটির আবার সেই অভাব হতেই থাকে। মানে আমার যেটা হয় প্রত্যেক বছরই এই যে এইরকম সময় কোথায় মাটি পাবো কোথায় মাটি পাবো এই একটা করতেই হয়। <laughs> তো সহজ উপায়ে কিছুটা মাটি যদি তৈরি করে আমরা নিতে পারি তাহলে খুব ভালো হয়। আর গোবর সার তো সাফিসিয়েন্ট থাকলে খানিকটা আবার গোবর সার মিশিয়ে সেই মাটিগুলোর চাহিদা আবার পূরণ করা যায়, কারণ ছোট ছোট টবে খুব বেশি মাটি লাগে না ফুল গাছের টবে। তো এবারে তো একটু গোবর সারের প্রবলেম সবারই মনে হচ্ছে হবে, কারণ প্রচণ্ড বৃষ্টিতে গোবর সার কিন্তু এখনও পর্যন্ত রেডি হয়নি। মানে অন্যান্যবারে যেমন একটু আগে আগেই যে গোবর সার বিক্রি করতে চলে আসে, এবারে তো এখন পর্যন্ত কোনো দেখাই নেই। আর মোটামুটি আরও এক মাস যদি খুব ভালো টানা রোদ হয় তবে আশা করা যাবে যে আমরা গোবর সারটা সাফিসিয়েন্ট পেতে পারি। তো তা বলে আমাদের বাগানও থেমে থাকবে না, বাগানে মাটিও বাড়াতে হবে, কাজও করে যেতে হবে। তো এই যে প্রয়োজনীয় জিনিসগুলো যখন আমরা হাতের কাছে পাই না তখন যতটা সম্ভব আমাদের চেষ্টা করতে হবে যে আমরা এগিয়ে থাকতে পারি তাহলে কিভাবে, মানে যতটুকু এগোনো যায়। তো সেই রকমভাবে কিছুটা মাটি কিন্তু আমরা মুঠো মুঠো মাটি দিয়েও সুন্দর বড় বড় টব রেডি করে ফেলতে পারবো। তো সেটা কিভাবে করব সেটা চলুন সামনে দেখাবো। আর এদিকে দেখতে পেলেন পর্তুলাকা, এই যে যত ঠান্ডা আসবে পর্তুলাকার কিন্তু দাপটটা কমে যাবে, মানে সেই পরিমাণে যে গরমে ফুল পেতাম অতটা হয়তো আর পাওয়া যাবে না। তো পর্তুলাকার কিছু টব নিয়ে নিলাম, কারণ এই যে ভালো ভালো যে চন্দ্রমল্লিকাগুলো এনেছি এগুলো এবারে বসাতে হবে। আর প্রত্যেক দিনে দেখতে পাচ্ছেন 4টে 5টা করে টব রেডি করে করে বসাচ্ছি, কারণ একবারে খুব বেশি টব রেডি করা সম্ভব নয়। তো এখানে আমি গোবর সার এই যে একটু ছিল, একটু গোবর সার দিয়ে আর এই যে মাটি দিয়ে টবগুলো তৈরি করে নিলাম। আপনারা ইচ্ছে করলে এর মধ্যে একটু হাড় গুঁড়ো, শিংকুচি, একটু সর্ষে খোল এইসব দিয়েও আরেকটু ভালো করে মাটিটা তৈরি করে নিতে পারেন। তো আমার কাছে এখন হাড় গুঁড়োটা একেবারেই নেই, শিংকুচিটা রয়েছে নিচে, এখন আর আনার সময়ও নেই। তো যা আছে তাই দিয়েই এই যে করে দিলাম। আর এরপরে মাঝে মাঝে খোলের সার দেবো গাছটা লেগে যাওয়ার পরে, তাহলেও আশা করছি কাজ হয়ে যাবে। তো সেদিন যখন এতগুলো চারা নিয়ে এলাম তখন তো মনে হচ্ছিল বাপরে বাপরে আমি টব কোথায় পাবো, সবই তো টবে গাছই রয়েছে। আসলে টব নিচে কিছুটা রয়েছে, সেগুলো তো আনাও হচ্ছে না, সেগুলো রেডিও করা হচ্ছে না। তো এখান থেকে এই দেখুন একটা একটা করে খুঁজে খুঁজে সেই 3টে 4টে করে টব কিন্তু আমি প্রত্যেক দিন ঠিক বার করেই ফেলছি। আর এই যে চারাগুলোকেও বসানো হয়ে যাচ্ছে। তো এই যে চারা যদি আমরা নিয়ে আসি, সেটা সবজির চারা হোক বা ফুলের চারা হোক, তাহলে কিন্তু বসানো দেখবেন হয়ে যায়। আর যদি ভাবা যায় সব রেডি করে, টব রেডি করে, জায়গা রেডি করে তারপর আমি আনবো, অনেক সময় দেখা যায় সেই রেডি করতে করতে অনেকটা সময় চলে গেছে, গাছগুলো আমাদের আর আনাই হয়নি। তো এরকম আমিও মাঝে মাঝে এনে ফেলি, তবে সব সময় যে সেটাতে সাকসেসফুল হই তাও না, অনেক সময় আবার অনেক গাছ নষ্টও হয়ে যায়, তাড়াতাড়ি বসাতে না পারলেই নষ্ট হয়ে যায়। কিন্তু যদি আমরা পটিং চারা আনি, ছোট্ট ছোট্ট পটে যে চারাগুলো, তাহলে কিন্তু বেশ কয়েকদিন রেখে এরকম আস্তে ধীরে সুস্থে বসানো যায়। আবার আমি এই যে ছোট্ট ছোট্ট যে পটগুলো বেরোলো এগুলো সবই রেখে দিচ্ছি, কারণ এগুলোতে খুব সুন্দর চারা করা যাবে। তো আমি আমার বাগানে যে বিভিন্ন সময়ে যে চারাগুলো করি এর মধ্যে করতে পারবো। তো এই যেখানে রেডি করে রেখে দিলাম। তো এবারে চলুন দেখে নিই এই যে মুঠো মুঠো মাটিতেই কি করে বড় বড় টব রেডি করা যাবে। আর সেটা প্রচুর টব, আমরা সেটা শয়ে শয়েও টব রেডি করতে পারি, কিন্তু তার জন্যে সময় দিতে হবে। সারা বছর ধরে যদি আমরা করি তাহলেই শয়ে শয়ে টব কিন্তু মুঠো মুঠো মাটিতেই তৈরি হয়ে যাবে। আর এই যে আমার কাছেও মোটামুটি রয়েছে, হ্যাঁ কত 150 টব তো হবেই হবে, মানে তার বেশিই হবে, আমি না গুনেই বলছি।
তো এত এত টব রেডি করতে সারা বছর যদি আমরা একটু অ্যালার্ট থাকি, মানে যখনই টবটা ফাঁকা হয়ে যাচ্ছে তখনই যদি আমরা ওটাকে রেডি করে ফেলি, তাহলে কিন্তু খুব সহজে অনেক টব আমাদের হাতের কাছে রেডি থাকে। তো এই দেখুন, এই যে আজকের যে কিচেন ওয়েস্টটা আমার ছিল কালকে, মানে যেটা হয়েছে কালকের যে সবজি কাটাগুলো, এই যে এর মধ্যে আছে ডিমের খোলা, সবজির খোসা, চায়ের লিকার, আরও যা যা সব ওয়েস্টের জিনিস ছিল সবই এই যে দিয়ে দিলাম। আর গার্ডেন থেকে কিছুটা শুকনো পাতাও এই যে নিয়ে এলাম। দেখুন, এই যে এটা হচ্ছে 10 ইঞ্চি একটা টব, 10 ইঞ্চি টবে বেশ অনেকখানি মাটি ধরে। তো এই যে সব গাছ ফেলে দেওয়ার পরে সেই টবে যতটুকু মাটি ছিল তার হাফেরও কম কিন্তু মাটি ছিল। এবার অনেকখানি মাটি ওখানে দিতে হতো, আর অতটা মাটি কিন্তু এখন আমার হাতের কাছে ছিল না। তো এই যে ওয়েস্টের জিনিস কিছুটা দিয়ে দিলাম, প্রায় ভর্তি হয়ে গেল। ওপরে একটুখানি মাটি দিলাম, খুব কম লেয়ার না, একটু বেশি করেই লেয়ার করে মাটি দিলাম, যাতে কোনো চারা বসালে চারাটা নষ্ট না হয়ে যায় বা মরে না যায়। তাহলে দেখুন কি সুন্দরভাবে এই যে তৈরি হয়ে গেল, কতটুকু মাটিতে এত সুন্দর টব। আর এভাবে যদি সারা বছর দুটো চারটে করে টব আমরা রেডি করতে থাকি, তাহলেই ভাবুন কত টব আমাদের হাতের কাছে সব সময় রেডি থাকবে। তারপরে যদি আমরা বেশি করে এই যে খাবার দিতে না পারি, এই যে ধরুন এবার এই যে গোবর সারটা সাফিসিয়েন্ট হাতে থাকলো না, তাহলে এই যে কিচেন ওয়েস্টের যে একটা মাটি ভেতরে তৈরি হচ্ছে সেটা তো ভীষণ পুষ্টিকর মাটি, আর তাতে কি সুন্দর ফুল সবজি হয় সেটা তো আমরা এর আগেও দেখেছি আর সব সময় দেখতেই পাচ্ছি। তাহলে এইরকমভাবে তৈরি করলে একদিকে আমরা যেমন পুষ্টিকর মাটি পাচ্ছি, আর একদিকে আমাদের এই যে ওয়েস্টের জিনিসগুলো সব ব্যবহারও হয়ে যাচ্ছে, আর মাটিরও আমাদের সারা বছর কোনো চিন্তাই করতে হচ্ছে না। তো এভাবে যদি প্রত্যেক দিন আমরা একটা দুটো করে টব তৈরি করতে পারি, তাহলেই ভাবুন এক মাসে কতগুলো টব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। কোনো কাজে যে বসে এই যে একটানা শান্তি মনে করব তার আর উপায় নেই। যখন বাগানে যাই তখন দৌড়াতে দৌড়াতে নিচের কাজের জন্য আসি। এখন এই যে আপনাদের সাথে এডিট করতে করতে চলে এলো কাস্টমার, আর এই যে এইসব ফেলে আবার সেখানে চলে গেলাম। বেশ খানিকক্ষণ পরে এই যে আবার ফিরে এলাম আপনাদের সাথে। তো কোন টপিকে আমরা ছিলাম, ওই যে এক মাসে মাটি তৈরি করলে আমরা এইভাবে অনেকটা মাটি তাহলে তৈরি করে ফেলতে পারবো। তো দেখুন, যে কোনো কিছু করতে গেলেই একটু সময় তো আমাদের দিতেই হবে। একেবারে খুব তাড়াতাড়ি হট করে কিছু পেয়ে যাব, দুদিনের মধ্যে আমি সব রেডি করে ফেলবো, এইরকম কিন্তু করা সম্ভব হয় না, বা সেটা করা গেলেও অনেকটা হেডেক, অনেক চাপ হয়ে যায়। আর যদি এই যে সময় নিয়ে আমরা অল্প অল্প করে যে কোনো কাজই করি না কেন, সেই কাজটাও অনেকটা পারফেক্ট হয়, সুন্দর হয় এবং তাতে আমাদের কোনো চাপও হয় না।
আর এদিকে যে পর্তুলাকাটা প্লাস্টিকে রেখে দিয়েছি, দেখুন কি সুন্দর হচ্ছে প্লাস্টিকের মধ্যেই। আর বেশ কয়েকদিন ধরে আমি এই যে কুমড়ো ডগাটার দিকে তাকিয়ে আছি, আর দেখতে দেখতে চোখের সামনে 3-4 দিনের মধ্যে যা চেহারা নিয়ে নিল কুমড়ো ডগাটা। এই যে মূল গাছটা তো মরেই গেছে, ডাল থেকে শেকড় বেরিয়েই আবার কি সুন্দর হয়েছে। তো এই যে এর মধ্যে দিয়ে যে ডগাটা গেছিলো তার উপরেই ওয়েস্টের জিনিসগুলো ফেলেছি, বৃষ্টি হয়েছে, তো ওখানে মাটি তৈরি হয়ে আবার নিজের থেকেই দেখুন এত সুন্দর কুমড়ো শাক হয়ে গেছে। অনেক সময় অনেক গাছ আমরা এত যত্ন করে লাগাই তবুও কিন্তু হয় না, আবার কিছু কিছু জিনিস দেখুন একেবারে অযত্নেই কত সুন্দর হচ্ছে। তো এদের চেহারা দেখে দুদিন আমি অবশ্য খোলের সারও দিয়েছি, আর তাতেই মনে হয় এরা আরও ফুলে ফেপে উঠেছে। আর এত কচি কচি এত সুন্দর হয়েছে, অল্পই 2-4টি ডগা হয়েছে, তবে যতটা হয়েছে ততটা আমার জন্যে তো যথেষ্ট। তো কুমড়ো গাছ তো এখন আর অন্যদিকে কোথাও ছিল না, এই যে মাঝে মাঝে এখান থেকে দু একটা ডগা উপরি পাওনা হয়ে যাচ্ছে। আর কুমড়োর শাক তো আমি ভীষণই ভালোবাসি। আজকে কুমড়োর শাকটা আমি করব ভাবছি ছোলার ডাল দিয়ে। তো সেই রেসিপিটা সম্ভব হলে আপনাদের জন্যে একটুখানি আমি রেখে দেব যে কি করে আমি তৈরি করেছি। ওটা কিন্তু একটা খুব সুন্দর রেসিপি, এই যে কুমড়ো শাকের, ছোলার ডালের সাথে কুমড়ো শাক বেশ ভালো লাগে খেতে। আর যা কচি কচি শাক, তা তো খুবই সুন্দর হবে মনে হচ্ছে। তবে কুমড়ো শাক আলু বড়ি দিয়েও আমার ভীষণ ভালো লাগে। এই যে সর্ষে দিয়ে একটা সবজি টবজি দিয়ে করা হয় সেটাও ভালো লাগে। মোটামুটি কুমড়ো শাক আমাদের সবারই খুবই প্রিয়। আর এইদিকে বেশ কিছু এই যে ভেন্ডি, যেটা না তুললে হয় না, প্রত্যেক দিন এত এত ভেন্ডি তুলছি আর প্রতিদিন আবার দেখতে পাচ্ছি রেডি হয়ে গেছে। তো এখন আমি একদম রাজধানী এক্সপ্রেসের মতো ছুটছি, কারণ হাতে সময় আছে আর মাত্র 3 থেকে 4 মিনিট আমি ছাদে থাকতে পারবো, তার বেশি সম্ভবই নয়। কারণ এই যে আমার সময় একদম শেষ, ছেলের স্কুল যাওয়ার সময় হয়ে গেছে, অন্তিমেরও ডিউটি আছে, ওকেও গুছিয়ে দিতে হবে সব কিছু। তো আজকে হয়তো আরও কিছু পেতাম আর একটু, কিন্তু এত তাড়াতে আর হারভেস্টিংটা ঠিকঠাক করে করা হলো না, কারণ বেশ কিছুটা লঙ্কা তোলার দরকার ছিল। এখন লঙ্কা তোলার সময় নেই, কারণ লঙ্কা তুলতে বেশ একটু সময় লাগে। তবে এই যে সকালকার যে তাড়াহুড়ো আর ছোটাছুটির কাজটা আমি কিন্তু ভীষণ এনার্জি নিয়ে করি, আর সেই এনার্জিটা আমি পাই একটা টার্গেট থেকে। আমরা যে কোনো কাজে যদি কোনো টার্গেট রাখি সামনে যে ওইখানে আমাকে পৌঁছাতে হবে, তাহলে দেখবেন কাজের স্পিড আপনার অনেকটা বেড়ে যাবে। যেমন ধরুন 8টা থেকে 8:30টার মধ্যে আমার টার্গেট থাকে, আমি স্নান পুজো সব সেরে চাটা নিয়ে বসে যাব।
কারণ এই যে দিনের ওই সময়টাই একটুখানি ফ্রি সময়ে ফোন টোনগুলো করে নিই, কারণ তারপর আবার সবাই কাজে ব্যস্ত হয়ে যায়, কাউকেই আর পাওয়া যায় না। তো ওই যে একটুখানি সময় ফ্রি বসে একটু গল্পও করা হয়, অন্তিম যদি থাকে একটু চা খাওয়া, একটু গল্প করা, এইসবও হয়, মানে খানিকটা রিল্যাক্সের টাইম। তো ওই যে 1-1.5 ঘন্টা যদি রিল্যাক্স করে একটু গল্প করে নেওয়া যায়, তাহলে কিন্তু তার পরবর্তী আবার কাজগুলো দেখবেন স্পিডে হতে থাকে। আর একটানা হয়ে গেলে ব্যাপারটা একঘেয়েমি হয়ে গেলে দেখবেন নিজেরও বিরক্তি চলে আসে, তখন কাজ করতেও ইচ্ছে করে না, আর কাজগুলো ভালোও হয় না, যাই করব তাই বাজে হবে। তো এই যে কাজের গ্যাপে গ্যাপে যদি একটুখানি করে ফ্রি টাইম আমরা নিজেদের জন্য বার করে নিই 1 ঘন্টা আধা ঘন্টা করে, তাহলে দেখবেন কাজটাও ঠিকঠাক হবে আর আমরাও কিন্তু রিল্যাক্স মাইন্ডে সব কাজগুলো করতে পারবো। তো আপনারা এবার রিল্যাক্স করুন, আর আমার তো এখন দৌড়াতে দৌড়াতে যেতে হবে নিচে, সময় একদম শেষ। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা। আর এদিকে কিন্তু বৃষ্টিও এসে গেছে।